কোথায় সবাই? হ্যালো, কোথায় সবাই? মোবাইলটা পড়ে গেল হাত থেকে। তো কোথায় সবাই বন্ধুরা, চলে আসো, আমি চলে আসলাম তোমাদের সাথে গল্প করতে। হ্যালো, সবাই কোথায় তোমরা? সবাই লাইভটাতে তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, তোমাদের সাথে গল্প করতে চলে আসলাম। একটু বলো যে ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা, লাইভটা ক্লিয়ার আছে কিনা আর ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা একটু বলো, প্লিজ জানাও, ঠিক আছে? একটু জানাও যে লাইভটা ক্লিয়ার আসছে কিনা আর আমার কথাগুলো ঠিকঠাক শুনতে পারছো কিনা, একটু কমেন্ট করে জানিও। তো চলে আসলাম তোমাদের সাথে গল্প করতে।
তো বন্ধুরা একটু জানাও যে আমার কথাগুলো ঠিকঠাক ক্লিয়ার আসছে কিনা, আর সবকিছু ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, একটু জানাও কমেন্ট করে, ঠিক আছে? একটু জানাও কমেন্ট করে যে সবকিছু ঠিকঠাক আছে কিনা। এই আমার কথাগুলো ঠিকঠাক শোনা যাচ্ছে তো একটু জানাও কমেন্ট করে, ঠিক আছে? একটু জানাও যে ক্লিয়ার সবকিছু দেখা যাচ্ছে কিনা, আর সবকিছু শোনা যাচ্ছে তো, আমার কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে, একটু জানাও। শুভম কেমন আছেন? খুব ভালো আছি শুভম, তুমি কেমন আছো বলো? শুভম একটু বলো যে ঠিকঠাক সবকিছু শোনা যাচ্ছে কিনা আর সবকিছু ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, একটু জানাবে, ঠিক আছে শুভম? একটু জানাও যে সবকিছু ঠিকঠাক আছে কিনা, আমার কথাগুলো ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা, একটু জানাও। কেমন আছো? খুব ভালো আছি শুভম। বাড়ি কোথায়? আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল, ইন্ডিয়াতে। সবকিছু ঠিকঠাক? হ্যাঁ একদম সবকিছু ঠিকঠাক। তুমি কেমন আছো বলো শুভম? তুমি কেমন আছো বলো? সব হ্যাঁ, কলকাতা থেকে লাইভ দেখছি। আচ্ছা, আমার বাড়ি হচ্ছে শিলিগুড়ি, মানে শিলিগুড়িতে না ঠিক, শিলিগুড়ি থেকে একটু কাছে, মানে আর কি। তো আমাদের তো শিলিগুড়ি থেকে একটু কাছে আর কি। শিলিগুড়ি চেনো কি শুভম? যারা যারা লাইভটা দেখছো লাইক করে দিও, ঠিক আছে? যারা যারা লাইভটা দেখছো লাইক করে দিও। তোমরা যারা লাইভটা দেখছো তারা কিন্তু লাইক করোনি, ঠিক আছে? প্লিজ লাইকটা করে দিও। নাম শুনেছি। ও আচ্ছা। হুম। তো কলকাতাতে তোমাদের এদিকে কেমন গরম শুভম? কলকাতায় তোমাদের ওদিকে কেমন গরম বলো তো?
এই যারা যারা লাইভটা দেখছো তারা কিন্তু লাইক করে দাও, ঠিক আছে? কেউ কিন্তু লাইক করোনি, আমি কিন্তু দেখতে পাচ্ছি। যারা যারা লাইভটা দেখছো প্লিজ লাইক করে দাও। আর কে কোথা থেকে আমার এই লাইভটা দেখছো, কে কোথা থেকে আমার এই লাইভটা দেখছো, কে কোথা থেকে আমার এই লাইভটা দেখছো একটু জানাও প্লিজ। এই কে কোথা থেকে লাইভটা দেখছো একটু জানাও প্লিজ। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু জানাও প্লিজ। কে কোথা থেকে আমার এই লাইভটা দেখছো একটু জানাও। যারা যারা লাইভটা দেখছো তারা কিন্তু অবশ্যই লাইক করে দেবে। যারা যারা লাইভটা দেখছো তারা কিন্তু অবশ্যই লাইক করে দেবে। যারা যারা লাইভটা দেখছো প্লিজ লাইক করে দাও। আর কে কোথা থেকে আমার এই লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও। কে কোথা থেকে বলছো বলো।
নিশীথ মাহাতো, মেদিনীপুর, অনেক অনেক ধন্যবাদ আমার এই লাইভে জয়েন, হ্যাঁ, অনেক অনেক ধন্যবাদ আমার এই লাইভে জয়েন হওয়ার জন্য, অনেক অনেক ভালোবাসা রইল। অনেক সুন্দর এন্টারটেনমেন্ট, অনেক সুন্দর লাইভ চলছে। Thank you, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা তোমাকে। হিলি থেকে বলছি। হিলি কোন জায়গাটা বলো তো? চিনলাম না হিলি বলে। কোন সাইডে হিলিটা চিনতে পারলাম না। Hi Angel, hi, how are you Angel? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? নবীন, তুমি কেমন আছো বলো? নিশীথ, বৌদি তোমার বাড়ি কোথায় গো? আমার বাড়ি হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে, শিলিগুড়ি নাম শুনেছো কি? তোমার বাড়ি কোথায় আগে বলো? আমার শিলিগুড়ির সাইডে। Smile queen, হুম হুম। MD Faisal YT, কেমন আছেন? খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? Hello friends, how are you? Please support me. অবশ্যই। তুমি কি ইউটিউবে ভিডিও বানাও কি? Very good from Bangladesh. ঠিক আছে, আমি ইন্ডিয়া থেকে বলছি। হুম। হ্যাঁ, আপনার তো ভিউ নাই লাইভে, লাইভ কেন করেন? না, আমার যতটুকু ভিউ আসে অনেক আসে। আমি অনেক তোমাদের সবার থেকে অনেক অনেক ভালোবাসা পাই। তবে আমি বেশি লাইভ করি না। আমি তো দুদিন মানে প্রত্যেকটা দিন আমার লাইভে আসা হয় না। তো এখন চেষ্টা করবো প্রত্যেকটা দিন লাইভে আসার। আর আমি যখনই লাইভে আসি তো অনেকেই তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দাও। তো আমি দেখছি যে আমি দুদিন আগে লাইভ করেছিলাম, তোমরা অনেকেই অনেক ভালোবাসা দিয়েছো, সেজন্য আবার তোমাদের সাথে গল্প করতে চলে আসলাম। তো যারা যারা আমার লাইভটা দেখছো, প্লিজ লাইক অপশনটাতে লাইক করে দিও।
আসি লাইভে আগে, আর আমার সময়ও হয় না ঠিক করে, কিন্তু যখন আমি সময় পাই লাইভে চলে আসি। আর এখন যেহেতু দেখছি যে না তোমরা সবাই আমাকে ভালোবাসা দিচ্ছ, আমার লাইভে ভিউ হচ্ছে, তো সেজন্য চলে আসি তোমাদের সাথে গল্প করতে। তো তোমরা সবাই কেমন আছো বলো? তোমরা সবাই কেমন আছো বলো? চারিদিকের ওয়েদারটা তো খুবই খারাপ, খুবই খারাপ। যখন গরম, ঠান্ডা, বৃষ্টি, এই সবার শরীর খারাপ লেগেই আছে। তো তোমরা সবাই কেমন আছো বলো? তোমরা কে কোথা থেকে আমার এই লাইভটা দেখছো? যারা যারা লাইভটা দেখছো প্লিজ পাশে লাইক অপশনটাতে লাইক করে দিও।
কোথায় সবাই, কোথায় চলে গেলে তোমরা? কোথায় চলে গেলে তোমরা? এই তোমরা খালি দেখছো, দেখলে হবে বলো? কমেন্ট করো। আচ্ছা, কে কোথা থেকে আমার এই লাইভটা দেখছো বলো তো? কে কোথা থেকে আমার এই লাইভটা দেখছো বলো তো? যারা যারা আমার এই লাইভটা দেখছো, প্লিজ পাশে থাকা লাইক অপশনটি লাইক করে দিও। You from India? হ্যাঁ, আমি ইন্ডিয়া থেকে বলছি। তুমি কোথা থেকে বলছো? Yes. I love India so much. Thank you so much. কোথা থেকে বলছো তুমি?
হ্যালো, হ্যালো। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি Siliguri, West Bengal. This is message hint.
দীপু মল বলছো বড় আতঙ্কবাদী। হ্যাঁ। তোমরা প্রথম থেকে দেখে এসো লাইভটা, ঠিক আছে? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, শিলিগুড়ি। এই, আমাকে কি আতঙ্কবাদী মনে হচ্ছে নাকি? এই যে খুলে দিলাম।